Happy Rathyatra, Joy Jagannath. Hello everyone, welcome back to my channel Titli Lifestyle. আজকে আমি শেয়ার করতে চলেছি আমাদের গ্রামের রথযাত্রার একটা মিনি ভ্লগ। এখানে আমি, মা, কাকিমা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। রথ মন্দির থেকে বেরিয়ে প্রায় অনেকটাই চলে এসেছে দেখো, কেননা আমাদের রেডি হতে কিছুটা লেট হয়ে গেছিল। কত মানুষের ভিড়, জগন্নাথ দেবকে দেখার সুযোগ এখনও আমাদের মেলেনি, কেননা আমরা রয়েছি রথের পেছন সাইডে। এত ভিড় পেরিয়ে সামনে যাওয়ার মতো সুযোগ হলো না, তাই আমরা রথের পেছন পেছনই চলতে শুরু করলাম। আর এদিকে বরবাবুকে দেখো, এখনও অফিস থেকে বাড়ি পৌঁছতে পারেনি, এখানে রাস্তায় এসে আটকে গেছে, রাস্তায় এত ভিড়। তারপর আমরা এসে পৌঁছালাম একটা মন্দিরে। এই জায়গাটাও অনেকটাই বড় ছিল। আর যারা ডুবকি বাজাচ্ছিল তারা মন্দিরের একটা সাইডে এসে সুন্দরভাবে গোল করে বাজাচ্ছিল। এটা আমাদের গ্রামের লাস্ট প্রান্ত, এখান থেকেই রথটা ঘুরিয়ে নেওয়া হবে। অবশেষে ঘটল অপেক্ষার অবসান, জগন্নাথ দেবের দেখা মিলল। জয় জগন্নাথ। এখানেই আমাদের একটু রথটা টানার সুযোগ হয়েছিল, কিন্তু সেই ভিডিও ক্লিপটা নেওয়ার সুযোগ আমাদের হয়ে ওঠেনি। এই দেখো আমাদের জগন্নাথ দেব, জয় জগন্নাথ। এখানে দেখো চকলেট ছেটানো হচ্ছে। মানুষ এখন অ্যাডভান্স হয়েছে, বাতাসার বদলে হরিলুট দিচ্ছে চকলেট দিয়ে, তাতে বাচ্চা বড় সকলেই অনেক খুশি। আর এদিকে বরবাবুকে দেখো, কার বাড়ির ছাদের উপরে উঠে ক্যামেরা করছে। তারপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ির দিকে। সকলেই গান করছিল, ধরবো গিয়ে রথের চাকা, আমরা যেতে দেব না রে। সুন্দর অনুভূতি। তবে রথের চাকা আমরা আর আটকাতে পারলাম না। পৌঁছালাম জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে রথটা একটা নির্দিষ্ট জায়গায় রাখা হলো। এবার মাসির বাড়ির লোকজন জগন্নাথ দেবের পুজো করলো, প্রসাদ বিতরণ করলো। তারপর সেখানেই রথ রেখে আশ্রমে এসে সকল ভক্ত প্রসাদ গ্রহণ করে ফিরল সবাই বাড়ির পথে। সোজা রথযাত্রার এখানেই ঘটল সমাপ্তি। আবারও দেখা হচ্ছে 8 দিন পর উল্টো রথযাত্রার সাথে। সবাই মিলে বলো জয় জগন্নাথ।